সারা দিনের পর যখন দেখবে সকালবেলা ঘুম থেকে ওঠা হয় না, তখন যেন বেশি গরম লাগে। ঘুম থেকে উঠে পরেই এত গরম লাগছিল, বাসি ঘরটা শুধু ঝাড় দিয়েছিলাম। ঝাড় দিয়ে বাসন কোসন বার করে সব কলপারে রেখে এসেছি। আগে গিয়ে একটুখানি গায়ে জল ঢেলে আসলাম। আর আজকে ঘুম থেকে ওঠার পরেই প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল। ভিডিওটা আমার গতকালকে তোমাদের সঙ্গে শেয়ার করার কথা ছিল। আস্তে আস্তে ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে কি মানে পরিস্থিতিটাই আজকে আমার গেছিল। লাস্টে আর ভিডিও এডিট করা তো দূরে থাক, ভয়েস দেওয়া তো দূরে থাক, কিচ্ছু করতে পারিনি। তো সেই কারণেই গতকালকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। ভাবলাম আজকেই তাহলে এটা দিই। তো কালকে শরীরটা খুবই খারাপ ছিল, অতিরিক্ত প্রেশার পড়ে গেছিলো একদিনে, আর মাথা প্রচণ্ড যন্ত্রণা করছিল। কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা সুখবরও, মানে খুব আনন্দেরও খবর, মানে কোনো একটা নতুন জিনিস পাওয়ার আনন্দ। সকালবেলা চা করলাম, চা খেলাম আমি আর ওর বাবা দুজনে। আমি তো চা দিয়ে বিস্কুট দিয়ে খেলাম, তারপরে মাথা যন্ত্রণা ওষুধ খেলাম, তারপরে অনেকক্ষণ শুয়েছিলাম। বাইরে দেখেছো দরজা খুললেই রোদ একদম খা খা করে। আর আমি এটাই ভাবি শীতকালে এই রোদগুলো কোথায় যায়। শীতকালে ঘরের সামনে একটা ফোঁটা রোদ পড়ে না, একটু রোদের জন্য এদিক আর ওদিক ছোটাছুটি করি। আর গরমকালে এই যে ভোর 5টার থেকে দুয়ারের সামনে রোদ পড়ে একদম বেলায় 11টা পর্যন্ত, মাথায় আসে না আমার এই রোদ্দুরটা শীতকালে কোথায় চলে যায়। দরজাটা সকালবেলা এরকম বন্ধই করে রাখি, তাহলে ঘরটা একটু ঠান্ডা থাকে। সকালবেলা ওর বাবা একটু বেরিয়েছে, কলকাতার দিয়ে গেছে, আর একটু পরেই চলে আসবে। বলেছে যে তুমি তোমার এদিকের ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে রাখো, আমি আসবো, আমার হাতে হাতে তুমি কাজ করবে। তো অনেকক্ষণ তো শুয়েছিলাম, মেয়েও চলে গেল পড়তে, আর আমিও তারপরে উঠলাম, ভাবলাম না তাহলে এবার কাজগুলো করি। এখনও আমি জানতাম না যে ও কী কাজ করবে। আমাকে বলে গেছে আমি ঘুরে চলে আসব, তুমি কিন্তু তোমার কাজগুলো তার মধ্যে কমপ্লিট করবে। তো আমি আমার কাজগুলো এদিকে সবই কমপ্লিট করব, শুধু রান্না বাদে। সকালবেলা ঘরটা আগে গোছাতে নিয়েছি, কারণ বাইরের কাজগুলো ওই যে সকালবেলা বাসি ঘরটা ঝাড় দিয়েছিলাম, কিন্তু আর কিছুই হয়নি। আর এদিকে ফ্রিজটাও একটু মুছে নিচ্ছি। তো একেবারে ঘরের কাজটা কমপ্লিট করে তারপরে ভাবছি বাইরের দিকে যাব, কলপাড়ের কাজগুলো করব। এমনিতেও জল আছে, এখন 7:45 মতো বাজে, ওর বাবা বেরিয়েছে একটু সকাল সকালই। তো ঘরটা গোছাবো, আর তার আগে ভাবলাম ফ্রিজটা মুছে দিই আর বোতলগুলোকে ভরে আগে ফ্রিজে ঢোকাই, কারণ জল ঠান্ডা না হলে তো জল খাওয়াই যাচ্ছে না। আর এই যে বোতলের জল মনে হয় পুরো গরম জল করে নামানো হয়েছে। সেই কারণেই প্রত্যেকদিন সকালবেলা আগে ফ্রিজটাকে একটু ভালো করে মুছে টুছে নিয়ে বোতল ভরে আগে রেখে দিই। এই কাজটা যদিও বা মেয়েই করে, কিন্তু আজ যেহেতু মেয়ে সকালবেলা 8টার সময় পড়তে চলে গেছে, তার জন্য আমি করলাম।
ঘরটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে, আর ঘরে থাকা যাচ্ছে না, বাইরের রোদ কমেছে, আর না ঘরে থাকা যাচ্ছে, আর না ঘরে আর পাখা চালানো যাচ্ছে। ঘরটা গুছিয়ে নিলাম, এখন ঘরটা ঝাঁট দিয়ে ভাবছি ঘরটা একেবারে মুছে নেবো। রান্নাঘরটা পরিষ্কার করা বাকি, সব বাসন কোসনগুলো বার করে কলপাড়ের দিকে নেব। পাখা আর চালানো যাচ্ছে না, পুরো ওপর থেকে তাপ নামছে। পাখা এখন বন্ধ করে দেবো, পাখা বন্ধ করে দিয়ে এই কাজগুলো করব। তাই ভাবছি আজকে কতটা কষ্ট হচ্ছে। অনেকবার বলেছিলাম তোমাদের দাদাভাইকে আজকে যেতে হবে না, ওর শরীর খুব খারাপ, এত পরিমাণে ও ঘামে আর এত পরিমাণে ওর কষ্ট হয়, মানে শ্বাসকষ্ট উঠে যায়। আজকে তো বললামই তো গ্লুকন-ডির জল টল সব করে দিয়েছি। আজকে স্নান করে এদিকের কাজটা সেরে নিই, সেরে নিয়ে দোকানে যাব। দোকানে গিয়ে 2 প্যাকেট দুধ আনবো, এনে ভাবছি টক দই পাতবো। রাস্তার থেকে তো কিনে কিচ্ছু খায় না, ও ডাবের জল খেতে পারে না, জানো তো, ডাবের জল খেলেই ওর মাথা যন্ত্রণা করে, আখের রস খেতে পারে না, প্রচণ্ড ঠান্ডা লাগা তো আছেই, সেই যে কানে ব্যথা ছিল না, ঠান্ডা লাগার তো প্রচণ্ড আছে, আর খুব ঠান্ডা জিনিস ও কিচ্ছু খেতে পারে না। এবার ভাবছি ওই ঘরে পাতা টক দই কালকের থেকে একটুখানি ব্যাগের মধ্যে করে টিফিন বাটিতে দিয়ে দেবো, আর গ্লুকন-ডির জলটা দিয়ে দেবো। ওটা বলেছি যেখানে হোক ছাওয়া পাবে ওই জায়গাটায় বসে একটু খেয়ে নেবে। তো নিজেও তো কদিন ছিলাম না, পুরো কালকে তো দেখতেই পারলে যে সমস্ত কিছু পরিষ্কার করলাম, আর না মানে শরীর দিচ্ছিল না, সন্ধ্যের পরে আসার পর থেকে আর শরীর দিচ্ছিল না, তো আর ভালো লাগছিল না। আর কালকে ওরও শরীরটা খুবই খারাপ ছিল, তাই ভাবি যে দুটো টাকার জন্য মানে আমাদের কতটা কষ্ট করতে হয়। শুধু আমাদের বলে না, এরকম অনেক পরিবারই আছে দিন আনা দিন খাওয়া যাদের পরিবার না, তাদের খুব কষ্ট। একটা দিন যে বাড়িতে বসে একটু আরাম করবে তার উপায় নেই। তো অনেকবার বলেছিলাম আজকে যেতে হবে না, ছেড়ে দাও, আজকে যেতে হবে না, কারণ ওর শরীরটা এতটা খারাপ ছিল। বললো না আমাকে যেতেই হবে, তারপরে গেল। আর রাত্রিবেলায় এসে যে রাত্রিবেলায় একটু শান্তিমতো ঘুমাবে তারও উপায় নেই। রাত্রিবেলায় এত কারেন্ট ডিস্টার্ব করে, মানে ভোল্টেজ আপ ডাউন করে। কদিন তো বাপের বাড়িতে ছিলাম, বেশ ভালোই ছিলাম, তারপরে কালকের থেকে মানে ঘুমাতেই পারছি না, দুদিন ধরে ঘুমাতেই পারছি না, ঘরের ভেতর এত ভোল্টেজ আপ ডাউন করছে। আর কালকে তো দেখেছি ওদিকে জানলাটা খুলে দিয়েছি, জানলাটা খোলাতেই একটু ঠান্ডা হয়েছে বিকেলের পরে, কিন্তু ওই যে তাও গরমটা তো আছেই না। বাইরে একটু হাওয়া চলছে, এখন ওই পাশের দিকে একেবারে যাব কলপাড়ের দিকে, সকাল করিনি না, এখন কাজ আছে টুকিটাকি অনেক কিছুই কাজ আছে, রান্না করতে হবে না, শুধু ভাত একজনের আন্দাজে পান্তা ভাত আছে, আমি পান্তা ভাতটা দুপুরবেলায় খাবো। আর মেয়ে বলেছে আলু সেদ্ধ একটুখানি পেঁয়াজ ভাজা টাজা দিয়ে মেখে দিতে, গতকালের টক ডালটা আছে, তরকারিও আছে, সবই আছে, শুধু মেয়ে একটু আলু সেদ্ধ মাখা খাবে, ওকে একটু আলু সেদ্ধ মাখা করে দেবো। এই গরমের মধ্যে আর রান্না বান্না খাওয়া দাওয়া মাছ মাংস তো অনেক দূরে থাকে। আমি একটুখানি ছাতু গুলিয়ে নিয়েছি, আমার আবার ছাতু গোলা খেতে না খুব ভালো লাগে, ভালো লাগার থেকেও বেশি আমি দেখি যে আমার শরীরটা খুব ঠান্ডা থাকে। আর ছাতু টাতু সব শেষ হয়ে গেছে, দোকানে যাবো, এদিকের কাজ করে নিই, এখন দোকানে যাবো না, দোকানে গেলে আরও মারাত্মক। এদিকের সব কাজ করে নিয়ে তারপরে দোকানে যাব।
ঠিক আছে, তো চলো খেয়ে দিয়ে এবারে যাই কলপাড়ের দিকে, রান্নাঘরটা পরিষ্কার করব, করে নিয়ে তারপরে যাব এবার কলপাড়ের দিকে। কলপাড়ের দিকে আমার খুব একটা কষ্ট হয় না, কলপাড়ের দিকটা আমার ছাওয়াটা তো আর খুব সুন্দর হাওয়া থাকে, ওদিকটায় কাজ করতে আমার খুব ভালো লাগে। এই কারণে এই দিকেরটা পুরোটা একেবারে করে বেরাই, মেয়ে আস্তে আস্তে তারপরে এদিকটা পুছে চাচে বেরাই। মেয়েকে বলেছি একেবারে স্নান করে ঝট করে ঘরে ঢুকে যাবি। ওরও আজকে খুব কষ্ট হয়েছে। আমাদের কি হয়েছে বলো তো, ছাতা একটাই, ওর বাবা নিয়ে যায় ছাতা আর মেয়ে পায় না ছাতা। গতকালকে বেরিয়েছিলাম, ভেবেছিলাম একটা ছাতাও কিনবো, লাস্টে আমার ট্রাইপডটারই এত দাম নিয়ে নিল, আর লাস্টে আর কিছুই হলো না। ওর বাবার জন্য আরেকটা ফুল মানে জিন্সের প্যান্ট পরে না যেতে পারছে না, তো একটা প্যান্ট কিনবো ভেবেছিলাম হালকা পাতলার মধ্যে, তো কিছুই হলো না। ওর বাবা বললো এখন থাক দুটো দিন, আবার দুটো দিন কাজ করে নিই তারপরে, ঠিক আছে। তো চলো, সব কিছুর জন্যই আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে একটু ওয়েট করতে হয় সব কিছুই। আজকে বললাম কালকেই তো হাতের ধারে পেয়ে যাবো, এরকম আমাদের কপাল না, ঠিক আছে। তো চলো একটুখানি খেয়ে গিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে আগে এদিকটা আমি করে আগে ঘর থেকে বেরাতে পারলে আমি এখন বাঁচি। এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে ছাতু জলটা খেয়েই আগে রান্নাঘরটা পরিষ্কার করলাম। তারপরে ভাবলাম না, এর আর বসে থেকে লাভ নেই, এরপরে না হলে জল পাবো না, তোমাদের দাদাভাইও চলে আসবে, চেঁচামেচি করবে, তার থেকে ভালো তাড়াতাড়ি করে এবার কলে যাই। বাজে এখন এই 8:30 মতো, কিন্তু রোদ দেখলে কেউ বলবে বলো 8:30 বাজে? গামলাটা মাথায় দিয়ে আসলাম যাতে রোদটা একটু কম লাগে। তো সমস্ত চায়ের বাসন থেকে শুরু করে সব কিছু এখন বার করে দিচ্ছি, আর গ্যাসটাও একেবারে মুছে নেব, তো সেই কারণে গ্যাসের স্ট্যান্ড ফ্যান সব এখন বার করে দেবো। আর বাইরে এই যে গিয়ে কলে বসবো, একেবারে ঘরটা ঝাড় দেবো, কিন্তু ভাবছি ঘরটা এখন মুছবো না, ঘরটা পরে মুছবো, পরে মুছে তারপরে, কারণ এখন তাড়াতাড়ি মুছলে নোংরা হয়ে যাবে, ঘরটা আবার শেষে মুছবো। এদিকে জামা কাপড় বাসন কোসন সব নিয়ে কলে চলে আসলাম। আর এখন এগিয়ে বড় ঘরের গেটটা খুলবো, খুলে এই যে নিচের দুটো গাছ আছে, দেখলাম সকাল থেকে রোদ পড়ে তো গাছগুলোতে, তো সেই গাছগুলোকেই এখন এই ঘরের ভেতর ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে ওদেরকে একটু জলে ছিটা দেবো। তো এগুলো তুলে দেবো। আর এর আগের দিন যে টেডি বিয়ারগুলো কেচেছিলাম ওগুলো এখনও একটু ভেজা আছে, তো সেগুলোকেই একটুখানি গাড়ির ওপরে রোদে দিয়ে দিই। এখন আর যদিও বা রোদে দিতে হয় না, তাও দেখলাম নিচগুলো একটু একটু ভেজা আছে, তো সেই কারণে একটুখানি দিয়ে দিলাম। একটু পরেই আবার তুলে দেবো, না হলে আবার এগুলো একদম মানে কড়কড়ে হয়ে যাবে, রঙটাও জ্বলে যাবে। এখন তো রোদে বেশিক্ষণ জিনিস রাখা যায় না, সব কিছুই জামা কাপড় বলো বা কিছু বলো একটু হাফ হাফ শুকিয়ে যায় আর সঙ্গে তুলে দিই। গাছগুলো নিয়েছিলাম আজকে দুদিন আগে, কিন্তু এখনও গাছগুলো একটু বসানোর টাইম পাচ্ছি না, এতটা গরম লাগে না বিশ্বাস করো।
কাজের শেষে তখন শরীরটা পুরো ছেড়ে দেয়। ওদিকের কাজটা করেই এবার আগে কলে আসলাম, ভাবলাম না এরপর 9:30 অবধি জল আছে, তার মধ্যে আমি এদিকের কাজটা একেবারে করে নিই। আর সকালবেলা আর গায়ে জল ঢালবো না, সকালবেলা তো একবার জল ঢেলেছি, এই এত গায়ে জল ঢালার ফলগুলো তো আমি সবই শীতকালে পাই। ভাবলাম এখন আর জল ঢালবো না, এখন এদিকে কাজগুলো করি। কলপারে কাজ করতে খুব একটা কষ্ট হয় না জানো তো, গলিটা দিয়ে খুব সুন্দর হাওয়া আসে। আর তোমাদের দাদাভাই ফোন করেছিল, বললো আমি আর আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে চলে আসবো। তো আমি বললাম ঠিক আছে। আমি না খুব ভাবছিলাম যে কেন এত তাড়াতাড়ি আসবি, কিসের জন্য আমাকে বলছে, তো বুঝতে পারিনি যে এই একটা জিনিস ও ব্যবস্থা করে আনবে। তো সেই কারণে আমি আবার একটু তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম, কারণ যদি এসেই দেখে না বলবে এখনও তুই কাজগুলো শেষ করতে পারোনি। বাসন কোসন বেশি ছিল না, কালকে রান্না বান্না রাত্রিবেলায় আমিও খাইনি মেয়েও খায়নি, ওই কারণে পান্তা ভাত আছে বললামই, আমি তো দুপুরবেলায় পান্তা ভাত খাবো একদম ঠিক করেই নিয়েছি। আর ওদিকে ওদের বাবা আর মেয়ের জন্য একটুখানি গরম ভাত বসাবো, আর ডাল তরকারি যেহেতু সব আছেই। এখন মাছ মাংস বলো আমাদের ঘর থেকে প্রায় উঠেই গেছে, কিন্তু তোমাদের দাদাভাই বলে যে অনেক দিন মাছ খাই না, তো আমি বলেছি ঠিক আছে, এরপর যেদিনকে বাড়ি থাকবে সেদিনকে নিয়ে আসবে। বাসনগুলো মেজে এদিকে জামা কাপড় ভিজিয়েছি, কিছু অল্প কটাই আছে, তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় আছে, আর আমাদের এই সকালবেলা আমি ধুলাম, তো তোমাদের দাদাভাই লুঙ্গিটা ছেড়েছে সেটা, তো সেগুলো টুকটাকগুলো এখন কেচে দিই। শীতকালে যতই জামা কাপড়ে সার্ফ দিই সার্ফ আর বোঝা যায় না, কিন্তু গরমকালে অল্প সার্ফ দিলে জামা কাপড় শুধু নোংরা কিছু থাকে না, ঘামের একটু গন্ধ থাকে, তো সেই কারণে ধুয়ে দিতে হয়। অল্প সার্ফ দিলেই বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়। এখন জামা কাপড়গুলো কেচে এদিকে সমস্ত জল ভরে একেবারে আগে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দেবো। পা পোছাগুলোও সঙ্গে নামিয়ে নিলাম, ওগুলোকেও প্রত্যেক দিন তাই করি। এই জামা কাপড় কাচার শেষে যে সার্ফের জলটা থাকে ওই সার্ফের জলটা দিয়ে প্রত্যেক দিন ওই পা পোছাগুলোকে কেচে দিই। মানে আমার পুরনো নাইটিগুলো দিয়েই তো আমি পা পোছা করি, আমার এমনি অন্য পা পোছা না ভালো লাগে না, এই নাইটির মধ্যে পা পুছতে যা আরাম না, তো সেই কারণে আমার ওই কেনা পা পোছা কোনো দিনও পছন্দ না। সবথেকে খাটনির কাজ যেটা, এই জিন্সের প্যান্টটা কাচা, এইটা কাচতে গিয়েই আমার অর্ধেক এনার্জি নষ্ট হয়ে যায়। তবু প্রত্যেক দিন যেহেতু জামা কাপড় ছাড়ে খুব একটা অসুবিধা হয় না, ঘামের তো আর রাস্তার ধুলোবালি আছে, তো সেই কারণে প্রত্যেক দিনই ওকে আমি জামা কাপড়টা ছাড়িয়ে দিই, নাহলে বেশি নোংরা হয়ে গেলে কাচতে খুব কষ্ট হয়। আর সবথেকে তো কষ্ট এই জিন্সের প্যান্টগুলো কাচতে। তো এই যে কাচা আমার কমপ্লিট, এখন শুধু ধোবো, আর জল বেশিক্ষণ নেই, শুধু এখন খুব তাড়াহুড়ো করে কাজ করছি, কারণ এতগুলো জল এখন আমাকে ভরতে হবে।
রাস্তা থেকে মনে হচ্ছে শুধু আগুন উঠছে। এদিকে সব জল ভরে জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছি। আর এই দেখো, দেখতে পাচ্ছ সাইকেল, তোমাদের দাদাভাইও ঢুকে গেছে। আমাকে বলছে হয়েছে কাজ? আমি বললাম হ্যাঁ হয়ে গেছে। আবার গেছে মোড়ের মাথার দিকে। এবার দেখাচ্ছি কি করতে মোড়ের মাথার দিকে গেছে। ভাবলাম রাস্তাটা একটুখানি ধুইয়ে দিই, রাস্তা দিয়ে না এত আগুনের তাপ উঠছে কি বলবো তোমাদের। এসেই জামা প্যান্ট ছেড়ে হাফ প্যান্টটা পরে নিয়েছে, পরে নিয়েই দেখি এদিকের কাজে হাত দিয়েছে। তো কি করবে কিছুই বলে না, বললো দেখতে পারবে, আর একটু পরেই দেখতে পারবে। আমি তো সমানেই জিজ্ঞাসা করে যাচ্ছি কি করছো কি করবে। হঠাৎ করে দেখি এদিকে তুলে ঠুলেই হঠাৎ করে দেখি বাঁশ নিয়ে এসছে। আসার সময় আমাদের এখানে মানে বা পাওয়া যায় বাঁশ কিনতে বাপের বাড়ির ওদিকে, তো সেখান থেকে বাঁশ কিনে নিয়ে এসছে। ভ্যানওয়ালা তো বাঁশ দিয়ে গেছে, আর এখানে দেখি সব বাঁশ দিয়ে কিছু করতে নিয়েছে। কি করছে সেটা তো আর কিছু বলে না। দেখলাম সিঁড়ির ঘরের ওদিকে রাবিশগুলো সরিয়ে তারপরে নিজের মতো নিজে এদিকে কাজ করছে। তো আমি তো প্রথমে বুঝতে পারছিলাম না, আমি ভেবেছি হয়তো আমাদের ওই চালটা ঠিক করবে, বলছে না দেখে আমি আবার ঘরে চলে গেছি। তারপরে আমাকে ডেকে তখন বলছে আচ্ছা এখানে হবে এখন ঘরের সিঁড়ি। তো শুনে বেশ আনন্দ লাগলো। গতকালকে রাত্রিবেলায় কী হয়েছে জানো তো, এইবার বলছি। গতকাল প্রায় তখন 11:30 11:45 বাজে। আমি তো কিছুতেই ঘুমাতে পারছি না, কারেন্ট নেই, মেয়েও ঘুমাতে পারছে না, কারেন্ট আছে মানে লো ভোল্টেজ, একদম হাওয়া পাচ্ছি না। তারপরে কি করেছে সেই তোমাদের দাদাভাই ছাদের ওপরে ওঠে, তো ও তো মই দিয়ে ছাদের ওপরে উঠে যায় ওপর দিকে।
ও ভাই,
মাথা ফাতা খারাপ হয়ে গেছে। একটু ছাওয়া পড়লে কি হবে, 2টা ঘন্টা দেরি হইলে। এই একটা একটাই থাকবে এরকম।
না না, দুটো করে, পিছনে একটা সামনে একটা। কিরকম হবে জানিস? এই দেখ, তোকে দেখাই।
না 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 না, আমি আর দেখতে চাই না, তুমি রোদে যাইও না।
এই যে, এই যে, এই যে, এই পাদানি দেখ, প্লাই হবে প্লাই।
হ্যাঁ বুঝছি।
আর একটু।
বুঝতে পারছো কি করতে নিয়েছে? সারাটা দিন নিজের সঙ্গে আমাকেও জড়িয়ে রেখেছে। আর যত বলছি রোদ্দুরের মধ্যে করো না করো না, এই রোদটা মাথায় নিয়ে পুরো দেখো এটাকে কমপ্লিট করেছে। তবে আনন্দ কিন্তু কম হচ্ছে সেটা বলবো না। তো তোমরা তো অনেকেই বলেছো দিদি লোহার সিঁড়ি বসিয়ে নাও, দিদি পরে সিঁড়ির ঘর করে নাও, ছাদে উঠতে পারবে। তো গতকালের কষ্ট দেখে ওর বাবা আমার আর মেয়ের কষ্ট দেখে ও তো নিজে ছাদের ওপরে উঠে হাওয়া খাচ্ছে, আমি আর মেয়ে যেহেতু উঠতে পারছি না, রাতারাতি ও এই প্ল্যান করেছে। সকাল সকাল ওর সাইডের কাজ মিটিয়ে ওর লেবারদের লাগিয়ে বাড়ি চলে এসছে। এসে ওই যে 11টার থেকে কাজে হাত দিয়েছে, না 11টা বলবো না, 10:30টার থেকে কাজে হাত দিয়েছে। আসার পরে একটুখানি ছাতু গুলে দিলাম, ছাতুগুলা খেয়ে তারপরে ওই যে কাজে হাত দিয়েছে পুরো রোদটার মধ্যে। আমি যত বারণ করছি রোদে করো না করো না, বিকেলের পরে ছাওয়া পড়বে, দুপুরের পরে এই পাশটায় ছাওয়া পড়ে যায়, কিন্তু কে কার কথা শোনে। কিন্তু বেশ আনন্দ হচ্ছে জানো তো, যে না ছাদে উঠতে পারবো, কাঁচা হোক আমারও তো একটা সিঁড়ি হচ্ছে, সিঁড়ি বেয়ে ছাদে উঠতে পারবো। বুদ্ধিটা কেমন শুধু সেটা বলো, এটা পুরোটাই কিন্তু তোমাদের দাদাভাইয়ের বুদ্ধি। জানি হয়তো তোমরা অনেকেই এটা নিয়ে ব্যঙ্গও করবে, তো কিছু করার নেই। আমাদের এখানে যে দেখেছে বিশ্বাস করো সেই পুরো অবাক হয়ে গেছে। তবে আজকে পুরোটা কমপ্লিট করতে পারেনি,
কম খা, তো গরমে একটু কম খা।
তো কমপ্লিট করেছিল গিয়ে তখন প্রায় 7টা 7:30টার সময়, কিন্তু তখন তো পুরো অন্ধকার হয়ে গেছে। আজকে আর সিঁড়িটা তোমাদের কমপ্লিট অবস্থায় দেখাতে পারলাম না, কালকের ব্লগে তোমাদেরকে দেখাবো সকালবেলায়, ঠিক আছে? আগে দেখিয়ে তারপরে দিন আরম্ভ করব। তো বুদ্ধিটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আমাদের মা আর মেয়ের জন্য যাতে আমরাও ছাদে গিয়ে সন্ধ্যের পরে হাওয়া খেতে পারি, তো সেই বুদ্ধি বার করেই এটা করেছে। বাঁশ কেটে প্লাই এনে সুন্দর করে এই একটা সিঁড়ি বানিয়েছে। তবে বেশ আনন্দ হচ্ছিল জানো তো, যে চলো ঢালাইয়ের সিঁড়ি না হোক এই সিঁড়ি হয়েছে। তো এই অবধি দিয়েই কিন্তু আজকের ভিডিওটা শেষ করে দিলাম। চলো দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে কালকে সকালবেলায়, সিঁড়িটা তোমাদের পুরো দেখাবো, ঠিক আছে? চলো আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।